আজকের পর্বে অনেক কটি খবর রয়েছে, সেজন্য বেশি দেরি না করে প্রথম খবরে যাচ্ছি। সৌভিক চক্রবর্তী, যিনি মূলত পরিচিত নীরেন ভাদুড়ী সমগ্রের জন্য, তিনি দ্বীপ প্রকাশনে উপস্থিত থাকছেন স্টলে 1 ফেব্রুয়ারি এবং 8ই ফেব্রুয়ারি বিকাল 3টা থেকে 423 নম্বর স্টল দ্বীপ প্রকাশনের। চলুন দেখে নিই আর কোন কোন লেখক কোথায় উপস্থিত থাকছেন। শপিজেন বাংলার স্টলটা যেটা রয়েছে সেখানে সৈকত মুখোপাধ্যায় উপস্থিত থাকছেন 3রা ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা থেকে সন্ধ্যে 6টা, 1 ঘন্টা সময় পাবেন। অবশ্যই ভিজিট করতে পারেন স্টল নাম্বার 652-তে। গেট নম্বর 9 দিয়ে ঢুকলে সুবিধা হবে। রিসেন্টলি shopizen.in থেকে ওনারই নতুন বই প্রকাশিত হয়েছে লাল সাইকেল, সেই বইটি আমার কাছেও রয়েছে, বইটি দেখিয়েওছি, অবশ্যই ওই বইটিকেও কিনে নিতে পারেন এই সুযোগে। লেখক অভিক মুখোপাধ্যায়কে আমরা সকলেই চিনি, তো তিনি উপস্থিত থাকছেন 2রা ফেব্রুয়ারি 2025 রবিবারের দিন এবং 176 নম্বর স্টলে তিনি উপস্থিত থাকছেন বিভা প্রকাশনী স্টলে। তো দেখতেই পাচ্ছ এখানে নোটিশটা দেওয়া আছে যে বিভা প্যাভিলিয়নের জার্মানির ঠিক উল্টো দিকে রয়েছে, গেট নাম্বার 3 বা 4 দিয়ে ঢুকতে হবে। দ্বীপ প্রকাশনে বেশ কয়েকটা দিনই অর্পিতা সরকার থাকছেন এবং তার কোন কোন বই রয়েছে সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে তৈরি করে দেওয়া আছে। দেখুন, দ্বীপ প্রকাশন থেকে যেটা স্টল নাম্বার 423, সেখান থেকে থ্রিলার উপন্যাস, গল্প সংকলন, প্রেমের বড় গল্প সংকলন, অনুগল্প সংকলন কী কী প্রকাশিত হয়েছে বলা আছে। নিচে দেশ পাবলিকেশন, যা স্টল নাম্বার 282, সেখান থেকে কোন কোন বই প্রকাশিত হচ্ছে তাও বলা আছে। আবার পত্রভারতী থেকেও যেটা 183 নম্বর স্টল রয়েছে সেখান থেকে কী কী বই আছে সেটাও বলা আছে। এইটা কিন্তু স্ক্রিনশটে রেখে দিলে আপনাদের কিন্তু বই কিনতে সুবিধা হবে। এবং ওনার কিন্তু আমি দু একটি বইও পড়েছি, মর্নিং ওয়াক সিরিজের অনুগল্পগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে, আমি রিভিউতেও বলেছিলাম। লেখিকা হিমি মিত্র রায়ের নতুন বই আসতে চলেছে পত্রভারতীর হাত ধরে। দেখতেই পাচ্ছেন বইটা ভৌতিক গল্পের মধ্যে হতে চলেছে। তো যারা হিমি মিত্র রায়ের লেখা পড়তে পছন্দ করেন তারা পত্রভারতী থেকে নতুন এই বইটিকে পেয়ে যাবেন, কয়েকদিনের মধ্যেই বইটা অ্যাভেলেবেল হয়ে যাবে। বইমেলায় বিভা প্রকাশনী থেকে বিশেষ একটা ছাড় দেওয়া হচ্ছে বা অফার দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে 1000 টাকার কেনাকাটার উপরে 60 টাকার গিফট কুপন যেমন থাকছে, তেমনই 2000 টাকার উপরে কেনাকাটাতে 150 টাকার গিফট কুপন থাকছে। বিভার বই বইমেলায় কিনলে ডিসকাউন্ট বাড়িতে বসেই পেয়ে যেতে পারবেন। গিফট কুপন অনলাইন অফলাইন দুটো ক্ষেত্রেই ব্যবহার করা যাবে। কাজেই আপনি স্টলে পৌঁছে ওখান থেকে বই নিতে পারেন, না হলে বাড়ি থেকে অর্ডার করতে পারেন। দুই ক্ষেত্রে কিন্তু এই বিশেষ কুপনের ব্যাপারটা কিন্তু থাকছে। খুব ভালো করেছে এটা অনলাইন অফলাইন দুই জায়গাতে দিয়ে। বিভা স্টল নাম্বার 176 অবশ্যই মনে রাখবেন। আসতে চলেছে এক ব্যাগ মিনি বুক, এবং এই মিনি বুক সিরিজটা কিন্তু খুবই ভালো। আজকাল থেকে শতবর্ষ স্মরণে 10টি মিনি বুক একসঙ্গে প্রকাশিত হচ্ছে এবং 10টি বইয়ের দাম দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে 300 টাকা। কাজে 300 টাকার মধ্যে 10টি বই পেয়ে যাচ্ছেন একটি ব্যাগ সহযোগে। এবং কোন কোন লেখকের বিষয়টা রয়েছে দেখতেই পাচ্ছেন যে শতবর্ষ স্মরণ, তো সেই জায়গা থেকে ঋত্বিক ঘটক, তারপরে রাজ কাপুর, তারপরে দেখতে পাচ্ছেন আমি তাপস সেন, তপন সিংহ, মানে বেশ ভালো বইটা কাটবে, কারণ শতবর্ষ স্মরণ নিয়ে প্রত্যেকটা নিয়েই আলোচনা। তো আমার মনে হয় এই বইটা কিন্তু অনেকেই ইন্টারেস্ট সহকারে গ্রহণ করবে। 192 নম্বর স্টলে 4 নম্বর গেটের কাছ দিয়ে ঢুকে এই বইটিকে আপনারা পেয়ে যাবেন। বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে রাস্কিন বন্ড সমগ্র 3 এবং তার সূচিপত্র আমার হাতে চলে এসেছে। এর আগে রাস্কিন বন্ড 1 এবং 2 আমার চ্যানেলে দেখানো রয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে কাণ্ডকাহিনী ছোট থেকে শুরু, জাভা থেকে পালিয়ে সীতার সেই নদীটা, যেটা খুব বিখ্যাত একটা গল্প রয়েছে, এবং উপন্যাসিকা, এগুলো সবই। তো অবশ্যই আপনারা সূচিপত্রটা জানতে চেয়েছিলেন, জানিয়ে দিলাম। এরপরে অবশ্যই প্রতিভাস থেকে নতুন বই কী কী রয়েছে তার একটা লিস্ট রয়েছে, এটাকেও তোমরা একবার দেখে নিতে পারো। বইমেলাতে ওয়াক ইন ইন্টারভিউয়ের আয়োজন করেছে মির্চি বাংলা এবং তোমরা সেখানে অডিশন দিতে পারো। দেখতেই পাচ্ছ ওয়াক ইন অডিশনস। তো দুপুর 3টে থেকে বিকেল 4:30 পর্যন্ত 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি এবং 2 ফেব্রুয়ারি 3 দিন ধরে অডিশনের সময় দিনক্ষণ সবই দেওয়া আছে। স্টল নাম্বার 191, তোমরা ভিজিট করতে পারো। ওখানে ছোটোখাটো প্রোগ্রামেরও ব্যবস্থা আছে, এগুলোতে কন্টেস্ট উইনিং প্রাইজও রয়েছে। আরও আনন্দ অ্যাপে চলছে একটা কন্টেস্ট, যেখানে প্রেমের গল্প লিখে পাঠাতে হচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে 200 শব্দের মধ্যে প্রেমের গল্প লিখে পাঠাতে হবে এবং নির্বাচিতদের একটা অবশ্যই পুরস্কার ইত্যাদি বিষয়টা থাকছে, প্রতিযোগিতা থাকছে। তো যারা ইন্টারেস্টেড তারা এখানে যোগাযোগ করে তোমাদের লেখাটাকে পাঠিয়ে দিতে পারো। সন্দেশের নতুন বই দেখতেই পাচ্ছ, জানুয়ারি 2025-এর অর্ডার নেওয়া চলছে। প্রচ্ছদ কাহিনী জিম করবেটকে নিয়ে রয়েছে, যেহেতু 150 বছরে পা দিলেন বলা যেতে পারে। তো যাই হোক, কারা কারা লিখছেন সেই একটা লিস্টও প্রকাশিত হয়েছে এবং অর্ডার যেহেতু নেওয়া হচ্ছে, তাই তোমরা যদি জিম করবেট সম্পর্কে আরও বেশি জানতে চাও সরাসরি অর্ডার দিয়ে দিতে পারো। ও বিচিত্রপত্র ওয়েবসাইটে দেখতে পাবে, অ্যাভেলেবেল রয়েছে। বইমেলাতে the cafe table থেকে প্রচুর বই বেরিয়েছে এবং সেই কি কি বই রয়েছে সেটা দেখো খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। গল্প সংকলন, উপন্যাস, তারপরে ভ্রমণের গল্প, ভূতের গল্প, সবটাকে লিস্ট করে দেওয়া হয়েছে। এটা তোমাদের খুব কাজে লাগবে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই সময় বলে যে পত্রিকা থেকে 50টি গল্পের সংকলন আসতে চলেছে, সেটার ডেট তো 31 তারিখ এতদিন জানতাম, কিন্তু তার ছাড়াও 190 নম্বর স্টলে এটা পাওয়া যাবে। আর দামটা এটা রাখা হয়েছে 200 টাকা। তো 200 টাকায় 50টা গল্প ভালোই, আমার মতো মনে হয় 200 টাকার ওপর তো ছাড় তো থাকবেই। তো সেই জায়গা থেকে এই পত্রিকা কিন্তু যথেষ্টই আমার মনে হয় পাঠকদের মন কাড়বে। সৌরভ মুখোপাধ্যায়ের যে সমস্ত বই রয়েছে অন্তরীপ থেকে, তার একটা খুব সুন্দর কোলাজ এখানে তৈরি করা হয়েছে। স্টল নাম্বার 606-এ অন্তরীপ পাবলিকেশনসের যে 5টি বই রয়েছে সৌরভ মুখোপাধ্যায়ের, সেটা এখানে কিন্তু দেখানো হয়েছে। অবশ্যই তোমরা যারা যে সমস্ত বইগুলো কেনোনি দেখতে পারো। উনি একজন দারুণ লেখক এবং ওনার বেশ কিছু বই আমার চ্যানেলে দেখানো রয়েছে।
ইতিকথা পাবলিকেশনস থেকে বেশ কিছু ভালো বই আসছে এবং আমি দেখলাম বলে তোমাদের সাথে শেয়ার করছি। 346 নম্বর স্টলটা একবার দেখতে পারো। কলকাতার গহনা কথা নামে একটা বই রয়েছে হরিপদ ভৌমিকের। তাছাড়া দালি, যেটা অবশ্যই আঁকার ক্ষেত্রে যারা পছন্দ করো পিকাসো, তাদের জন্য একটা ভালো বই। শুভেন্দু দেবনাথের কলমে আদিবাসীদের সৎকার পদ্ধতি, বাংলার মাছ নিয়ে আলোচনা। তো আমার মনে হয় টপিকগুলো তোমাদের পছন্দ হবে, সেই কারণেই দেখাচ্ছি। ইউটিউবারদের কাজই হচ্ছে তাই যে যে সমস্ত আন্ডাররেটেড প্রকাশনী তাদেরকে একটু তুলে ধরা। তো তোমরা বইগুলো দেখলে আশা রাখছি তোমাদেরও বেশ কিছু টপিক নিয়ে ভালো লাগবে, তো ভিজিট করতে পারো। বিভা প্রকাশনীর নতুন কিছু বই প্রকাশিত হচ্ছে। রাজর্ষি বসু অধিকারীর কলমের শয়তানের সই নামে যে বইটি রয়েছে তার প্রচ্ছদ দেখতে পাচ্ছ। এছাড়া অলৌকিক 13 নামেও একটি বই প্রকাশ হতে চলেছে, যেখানে 13টি গল্পের সংকলন থাকছে অবশ্যই। এছাড়াও ভ্রমণ নিয়ে কিন্তু একটা খুব ভালো বই প্রকাশ হচ্ছে সুপ্রিয় চৌধুরীর সেই সব আশ্চর্য ভ্রমণ। তো প্রচ্ছদগুলো তো দেখালাম, আর তার সাথে জানাই অধিরাজ ফ্যান ক্লাব বই মিট মানে একটা রয়েছে, একটা বেলা অধিরাজ আর সায়ন্তনী প্রতুলচন্দ্র পাঠকদের সঙ্গে 2রা ফেব্রুয়ারি রবিবারের দিন এটা হতে চলেছে। এর পরের আপডেটটা রয়েছে নানা স্বাদের কিশোর গল্প নিয়ে আসছে অলোক চক্রবর্তীর নতুন বই, যেটা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসছে। প্রি বুকিংয়ের শেষ ডেট 30 তারিখে, তারপর তো বইটাকে তোমরা অবশ্যই স্টলেও পেয়ে যাবে, তো দেখতে পারো। এবারে দ্বীপ প্রকাশন থেকে হাঁদা ভোদার যে সমস্ত গল্পের বইগুলো আছে সেগুলোকে ইংরাজি অনুবাদে আসছে। এটা কিন্তু একটা বড় পদক্ষেপ এবং আগামীকাল থেকেই পাওয়া যাবে ওনাদের যে স্টল রয়েছে বইমেলাতে, কারণ এটার একটা ব্যাপ্তিকরণের প্রয়োজন রয়েছে। নারায়ণ দেবনাথের এত সুন্দর দুই চরিত্রকে যদি আমরা আরও একটু বড় জায়গা থেকে বড় ক্যানভাসে বিচার করি, তাহলে অবশ্যই দরকার আছে কোথাও গিয়ে। পরিশেষে জানাই অরণ্যমনের আমি কিউআরটা দিয়ে দিলাম, যেখান থেকে তোমরা পুস্তক তালিকা পেয়ে যাবে, এটাকে স্ক্যান করে নিতে পারো। আর পরিশেষে দেবারতী মুখোপাধ্যায় কবে কবে কোন স্টলে থাকছেন সেটাও একটু দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, বই পড়তে থেকো। ধন্যবাদ।